শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। RST ACADEM সুদ আসল অধ্যায়ে আপনাদের স্বাগতম। আমাদের আজকের আলোচ্য বিষয় মোট সুদ নির্ণয়। শিক্ষার্থী বন্ধুরা, পুরো ক্লাসটি দেখবেন, আশা করি উপকৃত হবেন। চলুন শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের প্রথম প্রশ্ন প্রশ্ন দশ পার্সেন্ট সরল মুনাফায় দুই হাজার টাকার এক বছরের মুনাফা কত টাকা হবে? শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জানেন সুদ আসল অধ্যায়ের মাত্র দুই সূত্র, একটি হচ্ছে সরল মুনাফার জন্য, আরেকটা হচ্ছে যৌগিক মুনাফার জন্য, অর্থাৎ কি চক্রবৃদ্ধি যে মুনাফা তার জন্য। সরল মুনাফার যতগুলো অঙ্ক আসবে তার জন্য আমরা একটা সূত্র মনে রাখবো। কি সূত্র? I equal to P N R. এখন এই টার্মগুলো যদি মনে রাখি, আই হচ্ছে আপনার সরল মুনাফা, ঠিক আছে, পি কি? পি হচ্ছে আপনার আসল বা মূলধন, আপনি যেভাবে মনে রাখতে হবে। এন হচ্ছে সময়, কি সময়, এন হচ্ছে সময়, আর আরটা হচ্ছে সুদের হার। ঠিক আছে বন্ধুরা, এই সূত্রটা যদি মনে রাখেন তাহলে সরল মুনাফার যত প্রশ্ন আসুক না কেন আপনি খুব সহজে করতে পারবেন। তাহলে দেখেন আমরা এই সূত্র ব্যবহার করে আমাদের এই প্রশ্নটা কিভাবে দ্রুত সলভ করতে পারি। তাহলে দেখেন এখানে সরল মুনাফা অর্থাৎ কি আয় আমাদের বের করতে বলছে, I equal to P, মূলধন এখানে দুই হাজার টাকা, ঠিক আছে, দুই হাজার, এবং সুদের হার দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট সমান সমান কত বন্ধুরা? দশ বাই একশো, দশ পার্সেন্ট সমান সমান দশ বাই একশো ইন্টু সময় হচ্ছে আপনার এক বছর, এই জন্য এক দিব, ঠিক আছে। তাহলে দেখেন যদি আমরা কাটাকাটি করি এখানে দশ আর এখান থেকে একটা শূন্য কাটে দিলাম, তাহলে কত থাকো আপনার দুইশো টাকা। অর্থাৎ কি এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে দুইশো টাকা। দুইশো টাকা কোথায় আছে বন্ধুরা? ক নাম্বার। একদম সহজ। এই একটা মাত্র সূত্র যদি আমরা মনে রাখতে পারি তাহলে সুদ আসল অধ্যায়ের প্রায় নাইনটি পার্সেন্ট প্রশ্ন আপনি খুব দ্রুত সলভ করতে পারবেন। চলো আমরা এই ক্যাটাগরি আরো কয়েকটি প্রশ্ন সলভ। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের দ্বিতীয় প্রশ্ন, প্রশ্ন বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় দশ হাজার টাকার চার বছরের মুনাফা। তাহলে বন্ধুরা এই প্রশ্ন কিভাবে সলভ করবো? I equal to P N R. এখন আই এর মানটাই আমাদের বের করতে বলছে। তাহলে পি সমান সমান এখন বন্ধুরা কত? দশ হাজার, এবং এন হচ্ছে চার বছর, চার, এবং আপনার সুদের হার কত? বারো পার্সেন্ট, মানে হচ্ছে কি বারো বাই একশো। তাহলে আপনি এই দুইটা শূন্য কেটে দেন, ঠিক আছে, তাহলে কত? চার বারো আটচল্লিশ এবং তারপরে দুইটা শূন্য, তার মানে হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে আটচল্লিশশো টাকা। আটচল্লিশশো টাকা কোথায় আছে বন্ধুরা?
গ নাম্বার। একদম সিম্পল। শিক্ষার্থী বন্ধুরা, চলুন আমরা আজকের ভিডিও সর্বশেষ প্রশ্ন এখন সলভ করব। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের সর্বশেষ প্রশ্ন প্রশ্ন বার্ষিক শতকরা পাঁচ টাকা হারে পাঁচশো টাকা তিন বছরের সরল মুনাফা কত? তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে সরল মুনাফা কিভাবে বের করব? I equal to P N R এই সূত্র ব্যবহার করে। এখানে আই এর মানটা আমাদের বের করতে বলছে, তাহলে পি ইকুয়াল টু কত আপনার পাঁচশো, এন হচ্ছে আপনার তিন, আর এর মান হচ্ছে পাঁচ টাকা হারে শতকরা, তার মানে হচ্ছে পাঁচ পার্সেন্ট, তাহলে পাঁচ বাই একশো, তাহলে দুই শূন্য কাটেন, তিন পাঁচ পনেরো, আপনার পাঁচ পনেরো কত পঁচাত্তর, অর্থাৎ কি এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে পঁচাত্তর টাকা। পঁচাত্তর টাকা কোথায় আছে বন্ধুরা? গ নাম্বার। একদম সহজ এবং সিম্পল ভাবে আপনি এইরকম অঙ্কগুলা মনে সলভ করতে পারবেন যদি এই সূত্র আপনি মনে রাখতে পারেন। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।